ক্রিস্টিয়ানো রোনালদো football এর রাজা, যাকে আমরা সবাই চিনি। কিন্তু আজ আমি বলবো এমন এক গল্প যেটা গোল বা ট্রফি নিয়ে নয়, বরং হৃদয়, বন্ধুত্ব আর এমন এক মুহূর্ত নিয়ে যেটা পল পগবার জীবন বদলে দিয়েছিল। যখন ফিফা পগবাকে নিষিদ্ধ করলো ডোপিংয়ের অভিযোগে, পগবার জীবন তখন এক মুহূর্তে থেমে গেল। বন্ধুরা উধাও, পরিবার তার টাকা নিয়ে গায়েব, স্ত্রী ডিভোর্স দিয়ে সব নিয়ে চলে গেলেন। একেবারে একা হয়ে গেল পগবা। একটার পর একটা ফোন করলেন, কিন্তু কেউ উত্তর দিল না। তবে একদিন ফোনে ভেসে উঠল একটি নাম। ফোনের অপর পাশে ছিলেন ক্রিস্টিয়ানো রোনালদো। একেবারে অপ্রত্যাশিতভাবে হোয়াটসঅ্যাপে কল করলেন, আর তিনি যা বললেন তা বদলে দিল সবকিছু। সেদিন রোনালদো পগবাকে বললেন, পগবা, তুমি একজন ভালো মানুষ, শান্ত থাকো, শক্ত থাকো। এই সময়টা সাময়িক, তুমি ফিরবে আমি নিশ্চিত। আর যতদিন না ফিরছ আমি পাশে আছি। টাকা লাগলে, সাপোর্ট লাগলে বা যাই লাগে বলো, শুধু football এর দিকে মন দাও, আমি তোমার পাশে আছি। পগবা বললেন, এই ফোন কলের পর তিনি কেঁদে ফেলেছিলেন। মাসের পর মাস এত দুর্বিষহ জীবন কাটানোর পর প্রথমবার তিনি নিজেকে মানুষ হিসেবে অনুভব করছিলেন। কিন্তু রোনালদো শুধু কথায় থেমে থাকেননি, তিনি পগবাকে সাহায্য করেছেন অর্থনৈতিকভাবে। তার চাহিদার চেয়েও বেশি পাঠিয়েছিলেন, কেবল বাঁচার জন্য নয়, নতুন করে শুরু করার জন্য। তিনি শুধু টাকা দেননি, আত্মিকভাবে তাকে টেনে তুলেছেন খাদের কিনারা থেকে। আজ পগবা বললেন, রোনালদো আমার জীবনের হিরো, গোলের জন্য নয়। সবাই যখন মুখ ফিরিয়ে নেয় তখন তিনিই কেবল পাশে দাঁড়ান। এই দুনিয়ায় যেখানে কষ্টের সময় সবাই দূরে সরে যায়, সেখানে রোনালদো দাঁড়িয়েছিলেন একজন ফেরেশতার মতো। এদিকটা ক্যামেরা কখনো দেখায় না, কিন্তু পল পগবা তা দেখিয়ে দিলেন। আপনারা কি ভাবছেন মাঠের বাইরেও রোনালদোর এই উদাহরণ দেখে এই গল্প কি আপনার চোখে তাকে নতুন করে চিনিয়েছে? কমেন্টে জানিয়ে দিন আপনার অনুভূতি।